আজকে রাত্রে বরমশাইয়ের হুকুম মতো খাবার বানালাম। হঠাৎ করে আমাকে এরকম বলে বসবে আমি না ঠিক ভাবতে পারিনি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বরমশাইয়ের অফিস থেকে আসার পরেই হুকুম হলো তার পছন্দ মতো খাবার বানাতে হবে। তার পছন্দের খাবার তো অল টাইম লুচি, তাই আজকে রাত্রের ডিনারে লুচি বানাতে হবে। আসলে সারাদিন শুধু কাজ আর কাজ, তাই না বলুন? সকাল থেকে খাওয়া আর খাওয়া, খাওয়ার জন্যই আর কি সবটা। তো যাই হোক, এখন লুচি আর আলু ভাজা হবে আজকে রাত্রের মেনুতে। লুচি তো আমাদের প্রত্যেকেরই খুব পছন্দ। তো লুচিটা এখন আর কদিন আমি বন্ধই রেখেছিলাম, অনেক দিন মতো করিনি, আর এখন করারও ইচ্ছা ছিল না, যেহেতু ঈশানের বললাম পরীক্ষা চলছে, তো পরীক্ষার সময় একটুখানি তেল বেশি আর কি খাবার আমি ওকে কম দিতেই পছন্দ করি। কিন্তু যাই হোক, এখন বারণ তো করা যাবে না, কারণ খাবার যদি কেউ খেতে চায় তাহলে আমার মনে হয় তাকে যদি সেটা না দেওয়া হয় তাতে আমারও খুব খারাপ লাগে। তাই প্রত্যেক মানুষকেই আমি খাওয়াতে ভালোবাসি। আর এর মধ্যে দেখুন বাজারেও নিয়ে চলে এসেছে টুকিটাকি সংসারের। এই যে তেলটা একটু শেষ হয়ে গেছিলো, মানে অল্প ছিল, তো সাদা তেলটা আনা হয়েছে। আর আমার পছন্দের এই যে মটরের ডাল, মুগ ডাল, এগুলোও আনা হয়েছে। তো এগুলো একটুখানি আর কি সামলে রাখলাম। তো আলুটা আর কি আমি চাপিয়ে একটুখানি ময়দাটা মাখতে বসে গেছি। আর আজকে আলুটা একটু তরকারি টাইপের করব, ভাজা নয়, মানে ভাজা বললাম কিন্তু ভাজা ঠিক হবে না, কারণ আলুটা একটু ঝিরিঝিরি করে কেটেই আমি শুকনো শুকনো তরকারির মতো আর কি লুচি দিয়ে ভালো লাগে। আর লুচি দিয়ে আলুর দমও খুব ভালো লাগে, কিন্তু আলুর দমের থেকে ঘুগনির থেকে আমাকে আলু ভাজাটাই একটুখানি তাড়াতাড়ির মধ্যে মনে হলো। আর এদিকে আমার বরমশাই কি বলছে জানেন? বলছে যে তোমার বন্ধুরা তোমার ভিডিওগুলো দেখে কমেন্ট করে তো? আমি বললাম অবশ্যই করে, কারণ আমার ভিডিওগুলো যদি আমার বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, তাই না? কি ঠিক বললাম তো বন্ধুরা? তো আমায় যদি ভালোবেসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তো লুচিগুলো দেখুন আমার বেলা হয়ে গেছে, তো কিছুটা আর কি বেলেছি আর কিছুটা আছে আর কি, কারণ সবটা তো বেলতে পারি না। তো এখন লুচিগুলো ভাজবো আমি। আর এমনিতে লুচি কি একটা জিনিস বলুন তো, একজন যদি হেল্প করে, মানে একজন যদি বেলে আর একজন যদি ভাজে, তাহলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি আর কি হয়ে যায়। যেমন বাড়িতে থাকতে কি হতো, শাশুড়ি মা হয়তো ভাজতেন বা আমি বেলতাম, বা আমি হয়তো ভাজতাম শাশুড়ি মা বেলে দিতেন, তো এরকম করে অনেকটা আর কি সুবিধা হতো। তো যাই হোক, এখন সমস্ত লুচি ভেজে ফেলতে হবে। আর এদিকে ঈশানবাবুরা আজকে পরীক্ষা ছিল, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকের এক্সামটা ভালোই হয়েছে বললো। তো এখন আগামীকাল আর এখন নেই, একদম রয়েছে সোমবার দিন। তো এই দেখুন আমার লুচি আর তার সাথে এই যে শুকনো শুকনো আলু তরকারি আর কি, আলু চচ্চড়ি বলা যেতে পারে, আর তার সাথে অবশ্যই এই মিষ্টিটি, মানে ল্যাংচা, কারণ লুচির সাথে মিষ্টি ছাড়া আমাদের একদম আর কি ভালো লাগে না। বিশেষ করে আমার আর ছেলের মিষ্টি একদম জান।
জানপ্রাণই বলা যেতে পারে, কারণ মিষ্টি আমাদের প্রচণ্ড ফেভারিট একটা জিনিস। মিষ্টি ছাড়া একদম আমাদের রোজ দিন চলে না। আর লুচির সাথে এমনিতে রসগোল্লাটি ভালো লাগে, কিন্তু আজকে একটুখানি ল্যাংচাই আর কি আনতে বলেছিলাম, রসগোল্লাটা সবসময় ভালো লাগছে না খেতে। তো যাই হোক, আমি এখন খেতে বসে গেছি আমার লুচি, আলু চচ্চড়ি আর ল্যাংচা নিয়ে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। আমায় অনেকখানি ভালোবাসা দিয়ে আমায় পাশে রাখবেন আপনাদের সব সময়। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসতে থাকবেন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সাথে। আজকের মতো শুভরাত্রি।